দেখুন, ভারতবর্ষ পৃথিবীতে আজকের দিনে সব থেকে বড় জনসংখ্যার দেশ। শুধু তাই নয়, আমাদের দেশের মতন এত বড় কনজিউমার, অর্থাৎ যারা কেনে, এত কেনার মতন লোকের ক্ষমতা, এক্সপেন্ডিচার করার ক্ষমতা অতুলনীয়। 3 নম্বর, আমাদের দেশের মতন মধ্যবিত্ত শ্রেণী পৃথিবীতে নাই। তাই আমাদের ইকোনমি হচ্ছে কনজামশন ড্রিভেন ইকোনমি, চীনের এক্সপোর্ট ড্রিভেন ইকোনমি। আমাদের এখানে খরচ করার ক্ষমতা আছে মানুষের, আমাদের এখানে উদ্যোগের অভাব নাই, দক্ষতার অভাব নাই। তাই গোটা আমেরিকা, ইউরোপে ছেয়ে আছে ভারতীয় ভূখণ্ডের প্রতিভাবান যোগ্য সমস্ত ব্যক্তিরা বা কর্মক্ষম দক্ষ বিভিন্ন পদে বিভিন্ন দপ্তরে কর্মরত ভারতীয়রা। 1991 সাল থেকে কংগ্রেসের আমলে শুরু হয়েছিল ভারতবর্ষকে আগামী দিনে শক্তিশালী অর্থনীতি হিসাবে গড়ে তোলার মহান প্রচেষ্টা। মনমোহন সিং, পিভি নরসিমা রাও, আপনারা জানেন পিভি নরসিমা রাও মনমোহন সিংয়ের হাত ধরে এই ভারতবর্ষের অর্থনীতিতে যে বৈপ্লবিক পরিবর্তন এসেছিল, যে সংস্কার হয়েছিল, তার পরিণামে ধীরে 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 আমরা মনমোহন সিং থাকতে থাকতেই পঞ্চম স্থানে পৌঁছে গেছিলাম। তো যখন গতি হচ্ছে, পঞ্চম থেকে চতুর্থ হবে, চতুর্থ থেকে তৃতীয় হবে, এর মধ্যে বাহাদুরি কিছু নাই। ভিত্তি তৈরি করে দিয়েছি আমরা, গাঁথনি গেঁথে দিয়েছি, তিনতলা করে দিয়েছি। আরেকজন চারতলা করে দেওয়ার পরে যদি বলে আমি চারতলা করে দিলাম, চারতলা বাড়ি বানিয়ে দিলাম, এই কৃতিত্ব যেন কেউ নেওয়ার চেষ্টা না করে। বরং উল্টো হচ্ছে এখন। কি উল্টো হচ্ছে? আমাদের দেশের যারা পুঁজিপতি, আমাদের দেশের যারা ক্যাপিটালিস্ট, তারা কি করছে? ভারতবর্ষের বিনিয়োগ না করে বাইরের দেশে বিনিয়োগ করছে। আমাদের দেশ থেকে আমাদের যারা ইনভেস্টার, যারা বিনিয়োগ করার ক্ষমতা আছে, তারা দেশে বিনিয়োগ না করে বিদেশে করছে বিনিয়োগ। কারণ দেশের বিনিয়োগ করার পরিস্থিতিটা তাদের জন্য অনুকূল নয়। ফলে কি হচ্ছে? দু ধরনের পুঁজির আগমন বহির্গমন হয়। একটা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট যেটা আসে, আর একটা আউটফ্লো অফ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আমাদের দেশ থেকে বাইরে চলে যাচ্ছে। ভারতবর্ষের অন্তত 200টা বড় বড় মানে ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তারা আমাদের দেশের নাগরিকত্ব পর্যন্ত বিসর্জন দিয়ে বাইরের দেশের নাগরিকত্ব নিয়ে নিচ্ছে। কারণ আমাদের দেশের মধ্যে তারা মনে করছে বিনিয়োগ করার অনুকূল পরিবেশ নেই। কেন? সরকারি নিয়ম নীতি তার ব্যর্থতা। তার জন্য এই জিএসটিকে পাঁচবার করে চেঞ্জ করতে হচ্ছে। কেন? এটা ফেল, ওটা ফেল, সেটা ফেল। আমাদের অনেক আগে পৌঁছে যাওয়া উচিত ছিল 3 নম্বর স্থান। কিন্তু যে চুপকিটা মারা হচ্ছে এখানে সেটা কি? আপনি 3 নম্বরে পৌঁছাতে পারলেন ভালো কথা, তার মানে এটা আমরা বড় লোক হয়ে গেলাম, বোঝার চেষ্টা করতে হবে। 144 কোটি মানুষের দেশ ভারতবর্ষ, 144 কোটি মানুষ নিয়ে 3 নম্বরে পৌঁছানো, তাহলে 3 নম্বরে পৌঁছে আমার যে রোজগার হবে 144 কোটিতে বন্টন হবে। আর যে দেশের মনে করুন 5 কোটি জনসংখ্যা, সে এই টাকা রোজগার করলে যেটা বন্টন করবে তাতে প্রতি ব্যক্তি মানুষের উপরে তার অনেক বেশি প্রভাব পড়বে। মনে করুন আমি 100 টাকা রোজগার করলাম, আমার ঘরে যদি 80 জন সদস্য থাকে, যে ভাগটা হবে, আমি 100 টাকা রোজগার করলাম, আমার বাড়িতে যদি 10 জন সদস্য থাকে ভাগটা কম বেশি হবে। আমাদের সমস্যাটা এই জায়গাটায়। এই যে বাতালা মারা হচ্ছে না, 3 নম্বরে পৌঁছে যাচ্ছি, 4 নম্বরে পৌঁছে যাচ্ছি, 4 নম্বরে এসে গেছি আমরা, আমরা তো আসি পারচেস পাওয়ার প্যারিটিতে এখন আমরা 3 নম্বরে। কিন্তু সমস্যা হচ্ছে কি, পার ক্যাপিটা ইনকাম, মাথা পিছু রোজগারে আমরা ভারত পৃথিবীতে 53 নম্বরে চলে যাচ্ছি, সেখানে উল্টো হয়ে যাচ্ছে। কারণ আমাদের দেশের যে রোজগার সেটা কিছু ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকছে, তার বন্টন হচ্ছে না, ফলে দারিদ্রতা আমাদের থামছে না। আমেরিকা আমাদের সঙ্গে যে ট্যারিফ আরোপ করেছে, কি করবে? কিচ্ছু করতে পারবে না। শুধুমাত্র কি দরকার? শুধুমাত্র দরকার আমাদের মানসিকতা এবং পরিকল্পনা। ক্ষুদ্র ব্যবসায়ীদের, ক্ষুদ্র ম্যানুফ্যাকচারদের, এমএসএমই সেক্টরকে যত বেশি বেশি করে আমরা আর্থিক সাহায্য করতে পারবো, তত বেশি বেশি করে পৃথিবীতে আমেরিকা ছাড়া কি আর দেশ নাই? সেসব দেশে আমরা মাল বেচতে পারবো না। মনে করুন আমাদের এখানে বস্ত্র শিল্পে হাত পড়েছে আমেরিকার ট্যারিফের জন্য, চামড়া শিল্পে হাত পড়েছে, গয়না শিল্পে হাত পড়েছে। তা পৃথিবীতে কি আমেরিকা জামা প্যান্ট পরে আর কেউ পরে না পৃথিবীর লোকরা? পৃথিবীতে কি আমেরিকার লোকরা গয়না পরে আর কেউ পরে না? সেখানে বেচার জন্য কি করতে হবে? আমাদের রপ্তানি বাড়াতে হবে। সমস্যাটা কোথায়?
আমেরিকায় পাঠাতে সমস্যা কি? আমেরিকা কোন একটা কিছু পাঠাতে আগে যেটা 10 টাকা লাগতো, এখন সেটা 20 টাকা লাগবে। অর্থাৎ আমার প্রতিযোগিতা করার ক্ষমতা কমে যাচ্ছে। অর্থাৎ যারা রপ্তানি করছে তাদের প্রতিযোগিতা করার ক্ষমতা কমে যাচ্ছে। তাদের প্রতিযোগিতা করার ক্ষমতা বাড়াতে গেলে কী করতে হবে? তাদের লাভের, তাদের বেশি আর্থিকভাবে সহায়তা করতে হবে, যাতে তাদের খরচের জন্য বিনিয়োগ কমে। তার জন্য কী করতে হবে? ভারত সরকারকে মদত করতে হবে আর্থিকভাবে সেই সমস্ত সেক্টরকে। এইটা গল্প, আমার কথা না, এটা বড় বড় বিশেষজ্ঞদের কথা। আমি পণ্ডিত নই, আমরা জানি না কিছু। কিন্তু এই যে 3 নম্বর 3 নম্বর 3 নম্বর করে করছে না, এগুলো হাবাবাজি কথা। আমরা এখনই 3 নম্বরে আছি হিসাবে। পিপিপি বলে, পাওয়ার পারচেসিং প্যারিটিতে এখনই আমরা 3 নম্বরে। আমাদের 5 ট্রিলিয়ন ইকোনমি বলেছিল 2025-এর মধ্যে আমাদের 5 ট্রিলিয়ন ইকোনমি হয়ে যাবে। কই হয়নি তো, কোথায় হয়েছে? ফ্লপ করেছে। আচ্ছা, চীনের 18 ট্রিলিয়ন ইকোনমি, আমেরিকার 33 থেকে 35 ট্রিলিয়ন ইকোনমি, আমরা কোথায় পিছিয়ে আছি? মানে আমাদের থেকে যারা এগিয়ে গেল, ধরো 100 মিটার দৌড় হচ্ছে, এবার আমাদের থেকে যে এগিয়ে গেছে সে তো মনে করো পৌঁছে গেছে, আর আমরা শুরু করছি, আর আমাদের পিছনে যারা আছে তারা পারছে না। এইরকম প্রতিযোগিতায় আমরা 3 নম্বর হয়েছি। প্রদেশ কংগ্রেস দপ্তর
আক্রমণ করা হ্যাঁ,
আগুন ধরিয়ে দেওয়া আজ।
কবে
এই এখন এখন রাকেশ সিং এর নেতৃত্বে বিহারে রাহুল গান্ধী কি করেছেন তার এক্ষেত্রে
মোদিকে নিয়ে কুকথা বলার অভিযোগে দেশ জুড়ে কংগ্রেসের দপ্তরের সামনে বিক্ষোভ ভাঙচুর করা হচ্ছে। পাশাপাশি পশ্চিমবঙ্গেও প্রদেশ দপ্তরে ভাঙচুর করা হয়েছে, সামনে টায়ার জ্বালিয়ে আগুন জ্বালানো হচ্ছে।
প্রদেশ কংগ্রেসের
কংগ্রেস মোকাবেলা করবে, চিন্তার কোনো কারণ নাই। ওসব কংগ্রেস পার্টির দপ্তরের মস্তানি আমরা মানব না। এই তো আমরা পার্টি বসে আছি, কেউ আসুক না দেখি। রাহুল গান্ধীর আক্রমণের মুখে বিজেপি পার্টি আজকে কোনো জবাব দিতে না পেরে উল্টে বদনাম করছে। রাহুল গান্ধী কাউকে গাল দিয়েছে? কাউকে কিছু বলেছে? খালি বিকৃত করা হচ্ছে এগুলো। রাহুল গান্ধী কি বলছে সেটা জানার চেষ্টা না করে এটাকে উকসিয়ে দিয়ে বিহারের ভোটে তার প্রভাব ফেলার চেষ্টা করছে, হ্যাঁকে না নাকে হ্যাঁ করে। আমি প্রদেশ কংগ্রেস দপ্তরে যারা যায় তাদেরকে বলবো, পাহারার ব্যবস্থা করুন। আর যে মস্তান বিজেপি এইসব করেছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার না করা পর্যন্ত কলকাতার বুকে আন্দোলন চলতে থাক। প্রদেশ দপ্তর আমাদের সকলের পরিচয়। প্রদেশ দপ্তর পশ্চিমবঙ্গের কংগ্রেস কর্মীদের অস্তিত্বের ঠিকানা, আমাদের পরিচয়ের ঠিকানা, আমাদের সংগ্রামের ঠিকানা, আমাদের রাজনীতির ঠিকানা। সেখানে অন্যায় করে কেউ জুলুম করবে, হামলা করবে, কংগ্রেস মানবে না, মানবে না, মানবে না। দরকার হলে আমরাও তাহলে বিজেপির দপ্তরে যেতে থাকবো, দরকার হলে আমরাও তাহলে বিজেপির দপ্তরে যাব। বিজেপি পার্টিকে পশ্চিমবঙ্গে সতর্ক হতে হবে, একতরফা কিছু হবে না বাংলায়। রাহুল গান্ধীর সমালোচনার মুখে নরেন্দ্র মোদী দাঁড়াতে পারছে না, তাই তার লোকদের দিয়ে রাহুল গান্ধীকে এবং কংগ্রেসের ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্যে প্রথমে মিথ্যা প্রচার, তারপর গুন্ডামি রাস্তা তারা ধারণ করেছে। আমরা মানছি না, মানছি না মানে মানবও না।
নাকি মোহভঙ্গ হয়েছে? মানে
আমার কাছে মতুয়া সম্প্রদায়ের একটা বড় অংশ এখানে এসেছিল, আমার পার্টি অফিসে এসেছিল কয়েকদিন আগে। এটাই আলোচনা করতে যে আমরা রাহুল গান্ধীর যে আন্দোলন, ভোট অধিকারের আন্দোলনকে আমরা সমর্থন করি, কারণ আমাদেরও ভয় যে আমাদের ভোট দেওয়ার অধিকারটা আগামী দিনে থাকবে কিনা, কারণ তারা সব বাংলাদেশের থেকে আসা রিফিউজি আর কি। তো আমরা বিজেপি করেছি, টিএমসি করেছি, তাদেরকে ভোট দিয়েছি। আমরা এদের প্রতি মোহভঙ্গ আমাদের হয়েছে। আমরা রাহুল গান্ধীর বক্তব্য, তার ভাবনা, তার যাত্রা, ভোট অধিকার যাত্রাতে আমরা উৎসাহিত বোধ করছি এবং সেই জন্য আমরা রাহুল গান্ধীর সাথে দেখা করে তাকে আমরা একটা আমাদের তরফ থেকে মেমোরান্ডাম দেবো, স্মারকলিপি দেবো, তারপর আমরা সে কংগ্রেস দলে জয়েন করব, সামিল হব। তো আমরা বনগাঁ থেকে, ওরা বলছিল আর কি, আমরা বনগাঁ থেকে বাস নিয়ে আমরা যাব, আমাদের ইউনিফর্ম পরেই যাব আমরা, ওদের যা ধর্মীয় ইউনিফর্ম আছে। তো আমি বললাম যে দেখছি কি করা যায়। সেই মর্মে আমি অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির যিনি জেনারেল সেক্রেটারি বেণুগোপাল, তার সঙ্গে বিহারে আমি যোগাযোগ করেছিলাম। কারণ বিহারে যখন আসে, ওখানে আমাদের অখিলেশ প্রসাদ সিং, আমার চেনা জানা এমপি, আমাদের এক্স এমপি, তার সঙ্গে যোগাযোগ করে বেণুগোপালের সঙ্গে কথা বলেছি। বেণুগোপাল রাহুল গান্ধীর সঙ্গে কথা বলে আমাদেরকে জানাবে। এখন সমস্যাটা হচ্ছে কি, বিহারে রাহুল গান্ধীর যে যাত্রা, সেই যাত্রায় এমন লোক সমাগম হচ্ছে, ভয়ঙ্কর পরিমাণ লোক সমাগমের কারণে তাদেরকে সেইভাবে সেখানটায় রিসিভ করা, সময় দেওয়া, আলোচনা করা সম্ভব হবে কিনা, এটা একটা বড় প্রশ্ন। তাই বিহারে না হলেও দিল্লিতে রাহুল গান্ধীর সঙ্গে তাদের দেখা করানোর, কথা বলানোর আমি ব্যবস্থা করবার আমি কথা বলেছি, যদি বিহারে হলো তো ভালো, নাহলে সিধা দিল্লি। তবে তাদের মোহভঙ্গ অবশ্যই হয়েছে। কিছু নেই রাজ্যে আইন শৃঙ্খলা, এ রাজ্যে না আইন আছে না শৃঙ্খলা আছে। এ রাজ্যে ডাকাতি আছে, খুন আছে, রাহাজানি আছে, ধর্ষণ আছে, আর তার সঙ্গে সঙ্গে বাংলার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি আছে, ব্যাস। বাকি বাংলার মানুষ ভগবানের ভরসায় আছে, খোদার ভরসায় আছে। বাংলার মানুষ মমতার ভরসায় নেই, বাংলার মানুষ ভগবান আর খোদার ভরসায় আছে।
সিও চিঠি জেলা শাসকদের।
করলে করবে, আমাদের কি যায় আসে, সিইও কি করবে না করবে। আমাদের কথা হচ্ছে কোনো ন্যায্য ভোটারের ভোটার লিস্টের নাম কাটতে দেওয়া হবে না, গল্প শেষ। তার জন্য যেখানে যেতে হয় যত কিছু করতে হয় করা।
বুথ বিভাজন নিয়ে আজ কমিশনের বুথ বিভাজন নিয়ে আজ কমিশনের সর্বদলীয় বৈঠক।
হ্যাঁ,
বুথ বাড়ছে, বিএলওদের নিয়ে বৈঠকে হাত তুলেছে রাজনীতি।
এ প্রত্যেকবারে হয়, প্রত্যেক ইলেকশনের সময় হয়। এগুলো তো সাধারণ প্রক্রিয়ার মধ্যে পড়ে নির্বাচন, এটার মধ্যে আহামরি কিছু আছে বলে আমি মনে করছি না।
এসআইআর নিয়েও তো সর্বদলীয় বৈঠক রয়েছে, সেখানে কংগ্রেসের স্ট্যান্ড পয়েন্টটা কি হবে?
হ্যাঁ, আমরা কি বলেছি, বিহার থেকে বলেছি আমরা যে এসআইআর করার নামে 65 লক্ষ মানুষের যে ভোটার লিস্টের নাম বাদ চলে দেওয়া হয়েছে সেটা অযৌক্তিক। নির্বাচন কমিশন সেখানে মানুষের ভোট দেওয়ার অধিকারকে কেড়ে নিয়েছে দেওয়ার বদলে। এখন কি করে নাম ঢুকছে তাদের? এখন কেন আধারের কথা বলছে? সুপ্রিম কোর্টের ধাক্কা খাওয়ার পর। আর এর আগে অনেক নির্বাচন কমিশন ছিল, সুপ্রিম কোর্টের এরকম ধাক্কা খেতে হয়েছে কোনোদিন? এসআইআর এর নামে, এসআইআর ভারতবর্ষে আগেও হয়েছে, হঠাৎ করে এইবার এসআইআর হচ্ছে তা নয়, স্বাধীনতার পর থেকে অনেকবার এসআইআর হয়েছে, আর 10 বার এসআইআর হয়েছে। ফারাকটা কি? এবারে এসআইআর যোগ্য মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাচ্ছে, প্রতিবাদটা এই জায়গাটাতে, তার জন্য সুপ্রিম কোর্টের কাছে ধাক্কা খেতে হচ্ছে, প্রমাণটা এই জায়গাতে। কাকে পাঠাচ্ছে কোথাও আমার জানা নাই। রাত্রেবেলা চোরাগোপ্তা করে দু চারটে পশ্চিমবঙ্গের লোককে পাঠিয়েছে, আর এসের ক্ষমতাকে তো বর্ডার বর্ডার তোরা আর তোদের ফৌজকে নিয়োগ করে দে না। দেখো আলতু ফালতু প্রশ্ন করে কাজের কাজ।
দাদা, একটা ইংরেজিতে।
পরীক্ষার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন 2016 সালে যোগ্য চাকরিহারা শিক্ষকরা।
দেখুন, আমি একটা কথা বলতে চাই, যদি অযোগ্য তালিকা অর্থাৎ যারা দাগি তাদের যদি তালিকা পেশ করতে বলা হয়, তাহলে স্বাভাবিকভাবেই যারা বেদাগ তাদেরকে তো চাকরি দেওয়ার দরকার। আমি যদি বলি যে 100 জনের মধ্যে 50টা অযোগ্য, তাহলে সাধারণভাবে আর 50টা যোগ্য, এটা তো হয়। তো যদি এই সেগ্রিগেশনটা হয় যে দাগি বেদাগি, দাগিদের বাদ দাও, বেদাগি যারা তারা তো চাকরি করেছে, তারা বেদাগি কেন না তারা চাকরি করেছে কিন্তু ঘুষ দেয়নি, তারা শিকার হয়েছে। আর দাগি কারা? চাকরি করেছে কিন্তু দুর্নীতি করার কারণে তাদেরকে সুপ্রিম কোর্ট বহিষ্কার করতে চাইছে। ফারাক তো এইটাই। তাহলে এই সুযোগে পশ্চিমবঙ্গ সরকার নিজেকে কিন্তু শুধরাতে পারে। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে শুধরানোর একটা মৌকা এসছে। আপনি আপনার অন্যায়, ভুল, দুর্নীতি আপনার লোকদের সেটাকে শুধরিয়ে আপনি আপনার ভাবমূর্তিকে মানুষের কাছে প্রমাণ করতে পারেন। এই একটা সুবর্ণ সুযোগ এসছে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে। সেই সুবর্ণ সুযোগের সদ্ব্যবহার করে বাংলার মুখ্যমন্ত্রী, আপনাকে বলবো, সর্বত্র রাজনীতি করেন না, মানুষের পেটের ভাত নিয়ে রাজনীতি করেন না দয়া করে। যারা দাগি তাদেরকে বাদ দিয়ে যারা বেদাগি তাদেরকে আপনি সুযোগ দিন। তাদেরকে হাইকোর্টকে, সুপ্রিম কোর্ট কি বলতে পারেন আপনি যে হ্যাঁ আমরা এটা মনে করছি এখন এটা করা যেতে পারে? সুপ্রিম কোর্ট আমার মনে হয় তাতে
দেরকে 75 বছরের জন্য তাদেরকে সরিয়ে দিয়ে মানে মাপদর্শক করে দেওয়া হয়েছিল। এবার মোহন ভাগবত সেই কথাও বলেছিল জুলাই মাসে যে 75 বছর হলে সরে যায়, কিন্তু সেই কথা ইউটার্ন নিয়ে নিল, মানে জুলাই মাসে যে কথা সেই কথা অন্যত্র বিজেপি।
তার একটাই কারণ, মোহন ভাগবত জানে যে যতই আরএসএস থাক যাই থাক, নরেন্দ্র মোদীর মুখ দেখিয়ে নরেন্দ্র মোদীর ভাবমূর্তি বিক্রি করে বিজেপিকে ভারতবর্ষে টিকে থাকতে হবে। তাই 2029-এর ভোটে এই নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রী পদপ্রার্থী হচ্ছে। তারপরে নরেন্দ্র মোদী হয় রাষ্ট্রপতি হবে কিংবা যোগী হবে, সেটা পরের কথা, সম্ভবত রাষ্ট্রপতি হবে প্রধানমন্ত্রীর পর। কিন্তু তার নেতৃত্বেই ভারতবর্ষে বিজেপি পার্টি 2029-এ ভোটটা করতে চাইছে, তাকেই মুখ হিসাবে পদপ্রার্থী হিসাবে প্রজেক্ট করে। তার জন্যে আগে থেকে বাধাটা কাটিয়ে দিচ্ছে। সকলের জন্য যেটা আইন, মোদির জন্য তা বেআইন, সকলের জন্য যা বেআইন, মোদির জন্য তা আইন।
কিভাবে দেখছেন?
ভোটের জন্য আগে তৃণমূলের লোকদের এখন এমনি তো অস্ত্রের কোনো অভাব নেই ওদের, এখন নতুন করে তৃণমূলের লোকদের অস্ত্রের আমদানি করতে হচ্ছে। তৃণমূলের কোন্দলে কোন্দলে যে দলটা বিভক্ত, সেই কোন্দলে কোন্দলে কোন্দলের জন্যে আগামী দিনে কে কোথায় নেতা থাকবে কি থাকবে না, সেই জায়গায় তাদেরকে অস্তিত্বের প্রমাণ দেওয়ার জন্যে সব তৃণমূল দলের যারা উপদল, তারা নিজেরা নিজেরা অস্ত্র, বোম, পিস্তল জোগাড় করে রাখছে। কারণ এই দল তো আগামী দিনে মারামারি করতেই হবে, এ দলের মধ্যে খুনাখুনি করতে হবে, দলীয় খুনাখুনি, বাইরে কাউকে দরকার পড়বে না এদের জন্য, দলীয় খুনাখুনিতে এরা মরবে আগামী দিনে। তাই সব প্রস্তুতি চলছে।
এবার সব ফালতু যত কথাবার্তা। যারা বলছে তাদের কটা ছেলে মেয়ে দেখি, মোহন ভাগবতের ছেলে মেয়ে কটা, আগে নিজে কর তিনটে ছেলে তবে তো। যত ফালতু কথাবার্তা। মানুষ কোনো সন্তান উৎপাদন করে কি চির হয়ে গেছে নাকি? তার জন্য আইন হবে। ভারতবর্ষে কখনোই এই প্রক্রিয়া কিছু করেনি। এগুলো পপুলেশন কন্ট্রোল কথা বলা হচ্ছে, জনসংখ্যা নিয়ন্ত্রণের কথা বলা হচ্ছে, হিন্দুদের জনসংখ্যা বাড়ানোর কথা বলা হচ্ছে। কি হচ্ছে এগুলো? ভারতবর্ষের জনসংখ্যা এমনি কমতে আরম্ভ করে দিচ্ছে, রিপ্লেসমেন্ট লেভেলের নিচে চলে গেছে ভারতবর্ষের জনসংখ্যা, আরও নিচে যাবে 2070-এর পর থেকে। আজে বাজে সব বেকাররা হল্লা করা হচ্ছে। পেটে খেতে দিতে পারছি না, তার ব্যবস্থা করো। আর খুব ভালো বসে নাদুস নুদুস হয়ে বসে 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 পাতলা মারা যায়।
জেল জরিমানা পর্যন্ত হতে পারে, হুঁশিয়ারি সিও চিঠি জেলা শাসকদের।
করলে করবে, আমাদের কি যায় আসে, সিইও কি করবে না করবে। আমাদের কথা হচ্ছে কোনো ন্যায্য ভোটারের ভোটার লিস্টের নাম কাটতে দেওয়া হবে না, গল্প শেষ। তার জন্য যেখানে যেতে হয় যত কিছু করতে হয় করা।
বুথ বিভাজন নিয়ে আজ কমিশনের বুথ বিভাজন নিয়ে আজ কমিশনের সর্বদলীয় বৈঠক।
হ্যাঁ,
বুথ বাড়ছে, বিএলওদের নিয়ে কোর্ট পথে হাঁটতে চলেছে রাজনীতি।
এ প্রত্যেকবারে হয়, প্রত্যেক ইলেকশনের সময় হয়। এগুলো তো সাধারণ প্রক্রিয়ার মধ্যে পড়ে নির্বাচন, এটার মধ্যে আহামরি কিছু আছে বলে আমি মনে করছি না।
এসআইআর নিয়েও তো সর্বদলীয় বৈঠক রয়েছে, সেখানে কংগ্রেসের স্ট্যান্ড পয়েন্টটা কি হবে?
হ্যাঁ, আমরা কি বলেছি, বিহার থেকে বলেছি আমরা যে এসআইআর করার নামে 65 লক্ষ মানুষের যে ভোটার লিস্টের নাম বাদ চলে দেওয়া হয়েছে সেটা অযৌক্তিক। নির্বাচন কমিশন সেখানে মানুষের ভোট দেওয়ার অধিকারকে কেড়ে নিয়েছে দেওয়ার বদলে। এখন কি করে নাম ঢুকছে তাদের? এখন কেন আধারের কথা বলছে? সুপ্রিম কোর্টের ধাক্কা খাওয়ার পর। আর এর আগে অনেক নির্বাচন কমিশন ছিল, সুপ্রিম কোর্টের এরকম ধাক্কা খেতে হয়েছে কোনোদিন? এসআইআর এর নামে, এসআইআর ভারতবর্ষে আগেও হয়েছে, হঠাৎ করে এইবার এসআইআর হচ্ছে তা নয়। স্বাধীনতার পর থেকে অনেকবার এসআইআর হয়েছে, আর 10 বার এসআইআর হয়েছে। ফারাকটা কি? এবারে এসআইআর যোগ্য মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাচ্ছে, প্রতিবাদটা এই জায়গাটাতে। তার জন্য সুপ্রিম কোর্টের কাছে ধাক্কা খেতে হচ্ছে, প্রমাণটা এই জায়গাতে।